ছাব্বিশে মার্চ সন্ধ্যে সাড়ে ছটায় এনআইএর এসপি ধনরাম সিং এর নিউটাউনের বাড়িতে এন্ট্রি নিয়েছিলেন বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি। তার লিস্ট তুলে দিয়ে বলেন যে কোন কোন এলাকায় কাদের কাদেরকে গ্রেপ্তার করতে হবে। আমরা রাজ্য সরকারকে অনুরোধ করছি অবিলম্বে ধনরাম সিং এর বিরুদ্ধে প্রসিডিং শুরু হোক এবং এফআইআর হোক। যদি কেউ এগুলো অস্বীকার করেন আটচল্লিশ ঘন্টার মধ্যে জিতেন্দ্র তিওয়ারি ঢুকছেন, সিসিটিভি ভিডিও প্রকাশ করে দেব। ভূপতিনগরে এনআইএ হানা নিয়ে বিজেপির জিতেন্দ্র তিওয়ারির বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করলেন তৃণমূলের kunal ghosh. আর অন্যদিকে অভিযোগ প্রমাণ না হলে সাত দিন পর আইনি নোটিশ দিয়ে তাদের বিরুদ্ধে মানহানির মামলা করব বলে হুঁশিয়ারি দিয়েছেন জিতেন্দ্র তিওয়ারি। রবিবার তৃণমূল ভবনে সাংবাদিক বৈঠক করে এমনই অভিযোগ করলেন তৃণমূলের মুখপাত্র kunal ghosh এবং চন্দ্রিমা ভট্টাচার্য। কুণাল বলেন, আমরা স্পষ্টভাবে অভিযোগ আনছি, ছাব্বিশে মার্চ দু হাজার চব্বিশ এনআইএর এসপি ধনরাম সিং এর বাড়িতে বিজেপির নেতৃত্বরা যান। তারা লিস্ট তুলে দিয়ে বলেন যে কোন কোন এলাকায় কাদেরকে গ্রেপ্তার করতে হবে, আর সেই অনুযায়ী এনআইএ ঠিক করে তল্লাশি চালিয়ে আতঙ্ক তৈরি করে তৃণমূলের বুথ কর্মীদের আনবে। ছাব্বিশে মার্চ সন্ধ্যে সাড়ে ছটায় ধনরাম সিং এবং নিউ টাউনের বাড়িতে এন্ট্রি নিয়েছিলেন বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি। যেখানে তারা যেখানে তার ঠিকানা দেওয়া হয়েছে সেটা তার মেয়ের বাড়ির ঠিকানা। এই বাড়িতেই রয়েছে সেন্ট্রাল পুলিশ থাকে, এমন কথাও বলা হয়েছে। কি বলেছেন kunal ghosh শুনবো।
আমরা আজ খুব স্পষ্টভাবে অভিযোগ আনছি, ছাব্বিশে মার্চ দু হাজার চব্বিশ এনআইএর সুপার এসপি ধনরাম সিংয়ের কলকাতার বাড়িতে যান বিজেপির নেতৃত্ব। তারা দেখিয়ে দেন, লিস্ট তুলে দেন কোন কোন এলাকায় কাদের গ্রেফতার করতে হবে। সেই অনুযায়ী এনআইএ ঠিক করে যে তল্লাশি করে সেই জায়গায় আতঙ্ক ছড়িয়ে তৃণমূলের বুথকর্মী নেতাদের আনবে। ছাব্বিশে মার্চ সন্ধে ছটা তিরিশ মিনিটে এনআইএর এসপি ধনরাম সিংয়ের নিউ টাউনের বাড়িতে এন্ট্রি নিয়েছিলেন বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি। এটা ভিজিটার্স বুক, এটা এনআইএর এসপি ধনরাম সিং এর বাড়ির ভিজিটার্স বুক, সেখানে দেখা যাচ্ছে, আপনাদের কপি দিয়ে দেওয়া হয়েছে, জে কে তিওয়ারি, তার অ্যাড্রেস দেওয়া হয়েছে Saraswati Niketan, fifth Camac Street, Kolkata. এই Saraswati Niketan, five Camac Street, Kolkata, এটি হচ্ছে জিতেন্দ্র তেওয়ারির মেয়ে পল্লবী তেওয়ারির বাড়ি এবং এই বাড়িটা পাঁচ নম্বর ক্যামাক স্ট্রিটে, যেখানে দুজন সেন্ট্রাল পুলিশের গার্ড সবসময় থাকে। অর্থাৎ S P S P N I A Dhanram Singh, তার বাড়িতে ছাব্বিশে মার্চ গেছেন কে ভিজিটার্স বুকে? জিতেন তেওয়ারি, জে কে তেওয়ারি।
তিনি আরো বলেন যে সেদিন প্যাকেটে টাকার লেনদেন হয়েছিল কিনা তদন্ত চাই। পুলিশকে ভয় তদন্ত করে দেখতে হবে যে এই ভিজিটার্স বুক আর এই লিস্ট রেন্ট তার সত্যতা পুলিশ আরো একবার প্রমাণ করুক। ধনরাম সিং এবং জিতেন্দ্র তিওয়ারির লোকেশন দেখে তদন্ত করা হোক। কি কি বলেছেন kunal ghosh শুনবো।
সেদিন প্যাকেটে টাকার লেনদেন হয়েছিল কিনা তদন্ত চাই। পুলিশকে তদন্ত করে দেখতে হবে যে এই ভিজিটার্স বুক, সেখানে ভিজিটার যে ঠিকানায় যাচ্ছেন আর এই লিজ রেন্ট, সেটা তার সত্যতা পুলিশ আরও একবার প্রমাণ করুক। তাদের দুজনের, অর্থাৎ ডিআর সিং, ধনরাম সিং এবং জিতেন তিওয়ারি, তাদের মোবাইল ফোনের লোকেশন প্রমাণ করা হোক, খতিয়ে দেখা হোক, তদন্তে আনা হোক।
এরপর হুঁশিয়ারি দিয়ে বলেন যে আমরা রাজ্য সরকারকে অনুরোধ করছি অবিলম্বে ধনরাম সিং এর বিরুদ্ধে প্রসিডিং শুরু হোক এবং এফআইআর হোক। যদি কেউ এইগুলো অস্বীকার করেন আটচল্লিশ ঘন্টার মধ্যে জিতেন্দ্র তিওয়ারি ঢুকছেন, সিসিটিভি ভিডিও প্রকাশ করে দেব। কি বলছেন kunal ghosh শুনবো।
আমরা পুলিশকে, রাজ্য সরকারকে অনুরোধ করছি অবিলম্বে ধনরাম সিং এর বিরুদ্ধে প্রসিডিং শুরু হোক, এফআইআর হোক। কি করে আচরণবিধির পরে এনআইএর একজন অফিসার সন্ধ্যাবেলা গোপনে লুকিয়ে, আর যদি এগুলো কেউ অস্বীকার করেন আটচল্লিশ ঘন্টার মধ্যে জিতেন তেওয়ারি ঢুকছে, ভিডিও রিলিজ করে দেবো, সিসিটিভির ফুটেজ রিলিজ করে দেবো আটচল্লিশ ঘন্টার মধ্যে, যদি কেউ কন্ট্রাডিক্ট করে।
এই একই বিষয়ে অভিযোগ করে তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সমাজ মাধ্যমে লেখেন, আদর্শ আচরণবিধির মধ্যে তৃণমূল নেতাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে। এই যোগসাজশ অব্যাহত থাকলেও নির্বাচন কমিশন অদ্ভুতভাবে নীরব। ভোট সুষ্ঠুভাবে পরিচালনার ক্ষেত্রে নিজেদের দায়িত্বে অবহেলা করছে তারা। এরপরে জিতেন্দ্র তিওয়ারি কুণাল ঘোষের আনা বিস্ফোরক অভিযোগ শুনে হুঁশিয়ারি দিয়ে বলেন, আমার বিরুদ্ধে যে আপত্তিজনক কথা বলছে সেটা ওনারা প্রত্যাহার করুক, না হলে সাত দিন পর আইনি নোটিশ দিয়ে তাদের বিরুদ্ধে মানহানির মামলা করব। কোর্টে প্রমাণ হবে কোনটা সত্যি কোনটা মিথ্যে। সকালে বলেছিল যে জিতেন্দ্র তিওয়ারি সই করেছে, এখন আবার বলছে জিতেন্দ্র তিওয়ারি সই করেনি। এসব নিয়ে আমার মাথা ব্যথা নেই, ওরা কি আমার অভিভাবক যে সবকিছুর উত্তর দিয়ে দেব? এই প্রশ্নের জবাব আমি দেব না। কি বলছেন শুনবো।
দেখুন, অভিযোগ ওনারা করতেই পারেন, কিন্তু আমি জাস্ট স্ক্রুটিনি করছি।
ছোটদা একটু নামাও।
অভিযোগের মধ্যে আমি যেটা খবর পেয়েছি যে অনেক এমন কথা আছে যেটা ডিফেমেটরি, এবং যে ডিফেমেটরি যা যা ওনারা বলেছেন সেটার জন্য আমি ওনাদেরকে সাত দিন সময় দিচ্ছি।
হাত নামা, হাত নামা, হাত নামা, হাত।
সাত দিনের মধ্যে নিজের আমার নিয়ে আপত্তিজনক যেসব কথা বলেছেন সেটা ওনারা নিজের স্টেটমেন্ট প্রত্যাহার করুন, না করলে সাত দিন পর লিগ্যাল নোটিশ দিয়ে তাদের বিরুদ্ধে আমি মানহানি মামলা করব। আমি বলছি তো যে ওনারা যা যা বলেছেন তার মধ্যে যা যা ডিফেমেটরি আছে সেটা সাত দিনের মধ্যে ওনারা মন্তব্য প্রত্যাহার করুন, না হলে ওনাদের বিরুদ্ধে লিগ্যাল মামলা করব, মানহানি মামলা করব। কোর্টে প্রমাণ হবে কে কি বলছে না বলছে, কোনটা সত্য কোনটা অসত্য সেটা কোর্টে প্রমাণ হবে। এটা তো দেখুন, এটা তো বরাবরই করেন, বরাবরই করেন।
কিন্তু আর হচ্ছে
কোথাও আপনি যাবেন তো কে এই, আমি তো সকালে শুনছিলাম না বলছে না জিতেন্দ্র তিওয়ারি সই করেছে, এখন আবার বলছে না জিতেন্দ্র তিওয়ারি সই করেছে। কি কোথা থেকে কী সব জোগাড় করে ওরা করুক, ওসব নিয়ে আমার মাথা ব্যথা নেই। চব্বিশ ঘন্টা আমাদের পেছনে অনেক লোক লাগিয়ে রাখে, ওটা আমার মাথা ব্যথা নেই, করুক। কিন্তু আমার বক্তব্য হলো যে ডিফেমেটরি যা যা স্টেটমেন্ট ওনারা করছেন সেটা প্রমাণ করার দায়িত্ব ওনাদের। সাত দিনের মধ্যে হয় হয়তো পলিটিক্যাল চাপে যদি এটা করছেন তাহলে সাত দিন পর বলে দেন যে রাজনৈতিক কারণে বলেছিলাম, আমি আর কিছু করবো না।
আপনি আপনি আইন।
সঙ্গে রাখুন aaj tak bangla কে সাবস্ক্রাইব করে নিন।